এবার শ্যামলীকে পালিয়ে নিয়ে গিয়ে মন্দিরে বিয়ে করলো অনিকেত। হ্যাঁ বন্ধুরা, বিস্তারিত জানতে এখনই ভিডিওটা একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। কোন গোপনে মন ভেসেছে ধারাবাহিকের নায়ক অনিকেত অর্থাৎ রণজয় বিষ্ণুর জন্মদিনের আগে শুটিং সেটে পৌঁছে গেলেন ভক্তরা। তারা কি কি করলেন যা দেখে রীতিমতো হতবাক অভিনেতা। শুধু তাই নয়, অভিনেতাই নাকি মিলিয়ে দিয়েছে অনুরাগীদের, গড়ে তুলেছে মিষ্টি বন্ধুত্বের বন্ধন। এ বিষয়ে কি বললেন রণজয়ের অনুরাগীরা, বড় আবদার করে বসলেন তারা। এবছরের মধ্যে নাকি বিয়ের পিঁড়িতে বসতে হবে রণজয় আর শ্যামৌপ্তিকে। সবটাই ধরা পড়ল টিভির ক্যামেরায়। 2025-এর জন্মদিনটা একটু স্পেশালভাবে কাটালেন অভিনেতা রণজয় বিষ্ণু। জন্মদিনের কয়েকদিন আগেই শুটিং সেটে পৌঁছে গেলেন রণজয়ের অনুরাগীরা। অভিনেতা ফ্যানদের সাথে কাটলেন কেক। শুটিং সেটে তারা অভিনেতাদের জন্য পায়েস বানিয়ে নিয়ে গিয়েছিলেন, আবার কেউ বা বানিয়ে নিয়ে গিয়েছিলেন রণজয়ের পছন্দের পদ। এছাড়াও ছিল প্রচুর উপহার। এদিন অভিনেতা যে কেকটা কেটেছিলেন সেই কেকটাও অভিনব ছিল, পায়েসের বাটির স্টাইলে। কেক কাটার সময় উপস্থিত ছিলেন শ্বেতা এবং রুবেল। রণজয় কেক কেটে প্রথমে শ্বেতা এবং রুবেলকে খাইয়ে দেন। এই দিন রণজয়ের পরনে ছিল সাদা পোশাক। ফ্যানদের সামনে থেকে রণজয়কে দেখে রীতিমতো খুশিতে আত্মহারা। অনেকের মুখেই বারবার শোনা গেল গুড্ডি ধারাবাহিকের কথা, অর্থাৎ রণজয় এবং সৌমিত্রি জুটির কথা। শুধু কি তাই, রণজয় সৌমিত্রিকে বিয়ের পিঁড়িতে বসার আর্জি জানিয়েছেন তারা। ফ্যানদের মুখে শ্যামৌপ্তির সঙ্গে বিয়ের কথা শুনে রীতিমতো লজ্জায় লাল রণজয়। যদিও এই জুটের বাস্তবে প্রেম করছে এমন গুঞ্জনে সিলমোহর পড়েনি। বর্তমানে রণজয়কে দেখা যাচ্ছে জি বাংলার কোন গোপনে মন ভেসেছে ধারাবাহিকে, যেখানে শ্যামলী অর্থাৎ শ্বেতা ভট্টাচার্যের বিপরীতে রয়েছেন রণজয়। সম্প্রতি ধারাবাহিকে দেখানো হয়েছে নায়িকার বিয়ে হয়েছে অন্য কারোর সাথে, আর সে ঘটনায় অত্যন্ত ভেঙে পড়েছেন নায়ক। এই ঘটনা দেখে অনুরাগীদের বক্তব্য শুধু কান্না আর কান্না, রণজয়ের এত কষ্ট তারা দেখতে পাচ্ছেন না। শুধু তাই নয়, সম্প্রতি ধারাবাহিকের গল্প নিয়ে ট্রোলও হচ্ছে, মিম বানানো হচ্ছে সোশ্যাল মিডিয়ায়। আসলে ভক্তরা চাইছেন খুব শীঘ্রই নায়ক নায়িকার মিল হোক, আর সেটা হচ্ছে না বলেই কিছু কিছু ভক্তের মনে বেশ ক্ষোভ জমেছে। সুপ্রিয় দর্শক, আপনারাও কি চান শ্যামল এবং অনিকেতের মিল খুব তাড়াতাড়ি হোক? এ নিয়ে আপনার মূল্যবান মতামতটি নিচে কমেন্ট করে জানিয়ে দিন এবং পরবর্তীতে যে কোনো ধরনের নাটকের আপডেট পেতে চাইলে এখনই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। ধন্যবাদ সবাইকে।